রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আপনাদের জন্য আরেকটি চমৎকার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিংয়ে থাকবেন আপনারা। তো আজকের ভিডিও থেকে অনেক কিছুই শিখতে পারবেন, কেননা আমার প্রত্যেকটা দিনের যে ভিডিওগুলো আমি রিভিউ কন্টেন্ট তৈরি করি আপনাদের প্রয়োজনে, আপনাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের মতো হয়ে গেছে আজকের আমার ভিডিওগুলো। আপনারা এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনাদের জ্ঞানটাকে আরও প্রসার করতে পারবেন। স্মার্টফোনের অনেক কিছুই আপনাদের অজানা অচেনা থেকে যায়। তো আজকের যে ভিডিও রিভিউটি আমি করছি, আপনাদের অজানা অচেনা বিষয়গুলো সব ক্লিয়ার হয়ে যাবেন। আজকের ভিডিও টপিকসটি এ কারণেই গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিকসটি ওয়াচিং করতে থাকুন। Samsung A12, Samsung Galaxy, এটি কিন্তু নিঃসন্দেহে একটি স্মার্টফোন, ব্র্যান্ডের স্মার্টফোন। এই ব্র্যান্ডের স্মার্টফোনগুলোতে বিভিন্ন রকমের ব্র্যান্ডেবল, বিভিন্ন রকমের ভেরিয়েন্ট দেওয়া থাকে, কনফিগারেশান দেওয়া থাকে। এই কনফিগারেশানগুলো আলোচনা করব আজকের ভিডিও টপিক্সে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো Samsung A12 এটি কিন্তু একটি চমৎকার ক্যাটাগরির স্লিম ডিজাইনের একটি স্মার্টফোন। এই স্মার্টফোনের কিছু বিশেষত্ব আছে যা আমি আপনাদের সামনে শেয়ারিং কেয়ারিং করতে চলেছি আজকের এই ভিডিও টপিক্সে। স্যামসাং গ্যালাক্সি এটা মূলত 4 এবং 128 জিবির সমন্বয়ে তৈরি করা হয়েছে এবং এটার ভেরিয়েন্ট হিসেবে 4 64ও হয়, 4 128 হয়, 6 128 হয়, বাট 8 128টা আমরা এখনও সাপ্লাই পাইনি। তো এই প্রোডাক্টটি রিভিউ কন্টেন্ট তৈরি করছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিও টপিক্সের সাথেই থেকে যান। তো Samsung Galaxy A12 এটি কিন্তু মূলত একটি 4G smartphone. এই 4G স্মার্টফোনটি অত্যন্ত ফাস্টলি কাজ করবে, এজন্যই এদের প্রসেসরগুলো কিন্তু হাই কোয়ালিটির। মিডিয়াটেক না মিডিয়াটেক, হ্যাঁ, এরপরে ডাইমেনসিটির যেই প্রসেসরগুলো, সেই প্রসেসরগুলো কিন্তু এই মোবাইলগুলোতে ব্যবহার করা হয়। তো Samsung A12 এটি কিন্তু 4 128-এর ভেরিয়েন্টে তৈরি করা হয়েছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে। এই ফোনটির চার্জিং পোর্ট হিসেবে টাইপ সি চার্জিং পোর্ট কিন্তু দেওয়া আছে। তো আরেকটা ব্যাপার আছে, এখানে 5000 অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারির পাশাপাশি আপনাদের কিন্তু এখানে দুইটি সিম কার্ডের পাশাপাশি কিন্তু একটি SD card ব্যবহার করার সুবিধা বা অপরচুনিটি কিন্তু রয়ে গেছে। ওভারঅল মিলাই সব কিছু কনফিগারেশান ডিটেলস আলোচনা করতে গেলে আপনারা দেখতে পাবেন যে এটি হাই কোয়ালিটির বিল্ড আপ দ্বারা তৈরি হয়েছে। স্যামসাং কিন্তু আসলে একটি ব্র্যান্ড কোম্পানি, আর এই স্যামসাং ব্র্যান্ড কোম্পানি কিন্তু অসাধারণ ব্র্যান্ডেবল বৈশিষ্ট্য কিন্তু প্রকাশ করে। আপনাদের জন্য এই Samsung A12 আসলেই অনেক ভালো। তবে A12 কি এখন মার্কেটে পাওয়া যাবে কি না, এটার দাম কত, এরকম মনে প্রশ্ন আসতে পারে। এ ব্যাপার নিয়েও আজকের ভিডিওতে আলোকপাত থাকবে আপনাদের জন্য। তো ইতিপূর্বে আমি যে ভিডিওগুলো আপলোডেড করেছি সব ভিডিওতেই কিন্তু কনফিগারেশন নিয়ে আলোচনা করছি, সেম আজকের ভিডিওতে এর কনফিগারেশন নিয়ে আলোচনা করব। এখন কথা হচ্ছে এই প্রোডাক্টটির কালার ভেরিয়েন্ট হিসেবে ব্ল্যাকটাই আমরা বেশি পেয়েছি, ব্লু কালারটাও হয় কিন্তু ব্ল্যাকটা সাপ্লাই পেয়েছি আমরা, তাই আপনাদের জন্য রিভিউ কন্টেন্ট করছি। তো এখন কথা হচ্ছে এই ফোন কি এখন মার্কেটে বা বাজারে আছে কিনা? ভিউয়ার্স, এটি কিন্তু অনেক আগের মডেল, এই মডেলটি কিন্তু বাজারে আর সাপ্লাই নেই। এখন A78, A55, A60, A77 এগুলো চলে এসেছে, বাট A12টা একটু ওল্ড ভার্সনের ফোন। তাহলে এই ফোনটি আমরা কিভাবে নিতে পারি, তাই না? তো এখন কিন্তু আপনারা যদি পারচেস করতে চান এই ফোনটি কিন্তু নতুন আকারে পাবেন না, সেকেন্ড হ্যান্ড হিসাবেই আপনাকে গ্রহণ করতে হবে। আর সেকেন্ড হ্যান্ড হিসাবে নিয়ে চলে এসেছি দুইটি স্মার্টফোন আপনাদের জন্য। তো যাদের যাদের লাগবে প্লিজ আপনারা আমার সাথে কমিউনিকেট করবে। অত্যন্ত চমৎকার ক্যাটাগরির স্মার্টফোন, যা আমি আপনাদের কাস্টমার রিভিউ করলে ঠিকই আনবক্সিং করে দেখাতে পারতাম। কাস্টমার রিভিউ যেহেতু করছি না, এজন্য আপনাদের শুধু প্যাকেট বা কনফিগারেশন নিয়ে আলোচনা করে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টপিক্সটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই Mobile and cover releted এই চ্যানেলটিকে ভালোবেসে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর মূল্যবান মতামত শেয়ারিং কেয়ারিং করে দিবেন। তথ্যটি যদি আপনাদের হালনাগাদ করতে হয় অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, কমিউনিকেট করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর যারা যারা আমার লাইভে আসছে প্রতিনিয়ত অবশ্যই আমার লাইভে সময় দিবে। প্রতিদিন বাংলাদেশ সময় সকাল 10টা, সন্ধ্যা 7টায় আমি লাইভ স্ট্রিম করি। লাইভ স্ট্রিম সরাসরি তোমাদের সাথে কথা বলার জন্য চলে আসি। তো আশা করি বুঝতে পেরেছো। আর বেশি বর্ধিত না করি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।